তার মতো হয়তো পারতাম না, তবু আর কি গায়ে একটু চেষ্টা করে দেখি আর কি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, পাতিরাকে পেয়েছে দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিরাকে পেয়েছে থেকে থর থর। তুমি যে ছিলে মুদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ দেহ মাঝে যতদিন ছিল তোমার প্রাণ, বলেছিলে ততদিন ওই প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তোমার প্রাণ, বলেছিলে ততদিন ওই প্রভুর কালাম। তাই তো তোমাকে ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।